দুধ পান করাইয়া এত বড় বানাইলাম, তুমি কি কোনদিন আমাকে আল্লাহ বলে একবার ডাক দিছো নাকি? না না না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বানানোর পর আমি যে কত সুন্দর মসজিদ বানিয়েছিলাম, আমার ঘর বানিয়েছিলাম, তুমি কি কোনোদিন আমার ঘরের মধ্যে এসে একটি সিজদা করছো নাকি? তুমি কি কোনোদিন শেষ রাত্রে উঠে আমার দরবারে দুটি হাত উত্তোলন করে আমার কাছে একটু মাপ চেয়েছিলে নাকি? না না না, তুমি এইগুলো করো নাই, করো নাই। ও বান্দা বান্দি, তুমি তোমার কাছে আমি বলে দিয়েছিলাম, আয়াত শুনিয়ে দিয়েছিল উলামায়ে কেরাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। এই ইমানদারগণ, আমি আল্লাহকে বেশি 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 স্মরণ করা লাগবে। তুমি তো মোটে স্মরণ করো নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে দিলাম, ফেরেশতারা যাও, কাল কিয়ামতের ময়দানে তোমাকে ধরে জাহান্নামের মধ্যে ঢুকাইয়া দিবে। হাদিস শরীফের মধ্যে বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুযগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলেন, নবী আপনি শুনিয়ে দেন, দুনিয়ার মধ্যে কাপড় ময়লা হলে যেভাবে সাবান তার জন্য প্রয়োজন হয়, কাপড় পরিষ্কার করার জন্য সাবানের প্রয়োজন হয়, কাপড় পরিষ্কার করার জন্য সুতার প্রয়োজন হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওকে একটি কলব দিয়েছিলাম, সুন্দর একটি পুত পবিত্র কলব। ওই কলবের মধ্যে সে আস্তে গুনাহ করতে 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 ময়লা জমাইয়া ফেলছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওকে কলব পরিষ্কার করার জন্য জিকিরের ব্যবস্থা করে দিয়েছিলাম। ওই বান্দা যদি আমার বেশি বেশি জিকির করতে পারে রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার কলবকে আস্তে আস্তে পবিত্র কইরা দেয়। আলা ইন্না ফিল জাসাদি মুযগা, প্রতিটি মানুষের অন্তরের মধ্যে একটি কলব আছে, প্রতিটি মানুষের শরীরের মধ্যে একটি গোশতের টুকরা আছে। আলা ইন্না ফিল জাসাদি মুযগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, যখন ওই কলবটা পরিষ্কার থাকে, কলব পরিষ্কার থাকার কারণে কেমন যেন তার পুরো শরীরটাই সুস্থ থাকে। যখন ওই কলবটা সুস্থ থাকে, পুরো শরীরটাই সুস্থ থাকে। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যখন তার ওই কলবটা ময়লা হয়ে যায়, যখন তার ওই কলবটা নষ্ট হয়ে যায়, কেমন যেন তার পুরো শরীরটাই নষ্ট হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, আর সেটাই হলো কলব। আমার আপনার ভিতরে আছে কি নাই? সবার ভিতরে কলব আছে না? সবার ভিতরে কিন্তু গোশতের টুকরা আছে। আইরে, একটা লোহাকে মাটির মধ্যে রাখার কারণে আস্তে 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 কিন্তু জং করে লোহাটা শেষ হয়ে যায়। ওরকম এই মানুষের কলব যদি কোন ওই কলবের মধ্যে জিকিরের ঘর্ষণ লাগাইতে না পারে, জিকিরের বাড়ি লাগাইতে না পারে, আস্তে আস্তে কিন্তু ওই কলবের মধ্যেও ময়লা পড়ে জং ধরে কলব নষ্ট হয়ে যায়। আর ওই কলবটা যখন নষ্ট হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তোমার জন্য জান্নাত নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জাহান্নাম প্রস্তুত করে রাখছি। আরে জিকির কেমন হবে, জিকিরটা কেমন হবে? আজ আমরা এখানে এসে বসলাম, এখানে এটা তো একটা জিকিরের মজলিস, ঠিক না বেঠিক? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আমি আপনি এখানে এসে বসলাম, দুনিয়ার সব কিছুই ত্যাগ করে এসে বসলাম। দুনিয়ার কোন জিনিস এখানে নিয়ে আসছি নাকি? না না, কোন জিনিস নিয়ে আসি নাই। আমি আমার নবীর সুন্নাত মাথায় টুপি দিয়া, নবীর সুন্নাত সুন্দর জামা কাপড় পরিধান করিয়া আজকে সুন্দরভাবে এসে বসে গেলাম। কত যে আমি নিয়ামতের মধ্যে আছি, কাল কিয়ামতের ময়দানে আপনার আমার এই নিয়ামত কিন্তু মনে পড়বে। ওয়াউজিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়া লা কাবীরাতান ইল্লা আহসাহা। 15 নম্বর পারা সূরাতুল কাহাফের মধ্যে আসছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা গ্রুপ করে দিবেন। একটা গ্রুপ ডান দিকে আর একটা গ্রুপ বাম দিকে চলে যাবে। ডান দিকের যে গ্রুপ থাকবে তারা হলো জান্নাতে, বাম দিকে যে গ্রুপ থাকবে তারা হলো জাহান্নামে। ওয়াউজিআল কিতাব, এবং সকলের সামনে আমল নামাকে রাখা হবে। কারোর ডান হাতে আমল নামাকে রাখা হবে, কারোর বাম হাতে আমল নামাকে রাখা হবে। ফাতারাল মুজরিমিনা মুশফিকিন, এবং সেদিন ভাগ্যবান এবং অপরাধীরা দেখতে রাখবে তারা কি করেছে দুনিয়ার মধ্যে। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, ওই আমল নামার মধ্যে যে কি লেখা আছে তাদের সামনে সেদিন পেশ করা হবে, খাতা খুলে দেওয়া হবে। মিম্মা ফিহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, এবং সেদিন তারা ওইটা দেখবে আর বলতে থাকবে, হায় রে এটা কেমন কিতাব, হায় রে এটা কেমন কিতাব। ইয়া ওয়াইলাতানা সেদিন তারা আফসোস করবে, মালিহাদাল কিতাব, এটা কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যে কিতাবের মধ্যে কোনো প্রকার ছোট গুনার কথাও বাদ দেয় নাই, বড় গুনার কথাও বাদ দেয় নাই, ছোট আমলের কথাও বাদ দেয় নাই, বড় আমলের কথাও বাদ দেয় নাই। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা। এবং সেদিন দুনিয়ার মধ্যে যা কিছু করো না কেন, যতটুকু আমল করো না কেন, যতটুকু গুনার কাজ করো না কেন, সেদিন সব কিছুই কিন্তু সামনে পেয়ে যাবে। হায় হায়, ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেদিন কাহারও উপর জুলুম করা হবে না। দুনিয়ার মধ্যে যেসব রাজা বাদশারা আছে, অনেক সময় প্রজাদের উপর জুলুম করে কিনা, জুলুম করে কিনা, কথা বলতে হবে, জুলুম করে কিনা। আরে আমি ন্যায়ের পথে আছি, তারপরেও কিন্তু আমার পক্ষে উল্টায় রায় হয়ে যায়। আমি সত্যের পক্ষে আছি, হকের পক্ষে আছি, তারপরেও কিন্তু উল্টা রায় হয়ে যায়। হায় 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 হায়, যার কারণে আপনার আমার 5-10 বছর জেল অনেক সময় খাটতে হয়, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন না, আমি একটা দুইজন ফেরেশতাদেরকে দুইটা কাঁধের মধ্যে আমি নিযুক্ত করে রাখছি। হায় হায়, আপনি যা করতেছেন সব কিছুই কিন্তু লিখে ফেলতেছে রে বাবা। ও আমার যুবক ভাইয়েরা, আপনি মোবাইলের মধ্যে কি দেখতেছেন তাও কিন্তু লেখা হয়ে যাইতেছে। ও আমার বৃদ্ধ বাবারা, আপনি যে কোন জায়গায় কোন অপরাধ করতেছেন তাও কিন্তু ওই খাতার মধ্যে লেখা হয়ে যাইতেছে। আরে একটু কমও লেখে না, একটু বেশিও লিখে না। কাল কিয়ামতের ময়দানে যখন আমল নামাকে সামনে রাখা হবে, ডান দিকের যে সমস্ত মানুষ থাকবে তারা আনন্দ চিত্তে আরে কত যে খুশি হবে, এবং অপরকে আমল নামা দেখাইতে থাকবে আর বলতে থাকবে, তোমরা আমার আমল নামাকে দেখো, কত সুন্দর যে আমল নামা। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখো, আমার আমল নামার নিচে একটি জান্নাতের সিগনেচার দিয়েছে, আজকে আমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। ও জাহান্নামীরা, দুনিয়ার মধ্যে তো কত উলামায়ে কেরাম তোমাকে ডাকছিল সত্যের দিকে, হকের দিকে ছিল। আরে কত মুয়াজ্জিন সাহেব কত সময় মসজিদের মাইকে দিনে পাঁচ বেলা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে ডাক দিয়েছিল, তুমি সেদিন আসো না। আর আমি যে কত কষ্ট কইরা শীতের রাত, শীতের সময় আরামের ঘুম আরাম কইরা দিয়া লেপের মধ্য থেকে উঠাইয়া ঠান্ডা পানি দিয়ে গোসল করিয়া ওই মসজিদের দিকে শেষ রাত্রে রওনা হয়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখো আমার ডাকাতে আমলনামা দিয়ে দিয়েছে। হায় হায় হায়, কেমন হবে সে কিয়ামতের ময়দান। সূরাতুল আবাসার মধ্যে আসছে, সময় বেশি না, অল্প একটু বলে শেষ করব। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, তুমি তোমার ভাইকে পেয়ে আমি আল্লাহকে ভুলে গিয়েছো, তুমি তোমার মা বাবাকে পেয়ে আমি আল্লাহকে ভুলে গিয়েছো। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, কাল কিয়ামতের ময়দানে কেমন হবে? আরে কিতাবের মধ্যে আসছে ফাররা ইয়াফিরু, পলায়ন করা। ইয়াউমা ইয়াফিরু, কিয়ামতের দিন মারউ মিন আখিহি, তার ভাই তার ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে। আর ওয়া উম্মিহি ওয়া আবিহি, সন্তান তার মার কাছে যাবে, মা তুমি আমাকে একটু আমলনামা দাও, আমি তো জাহান্নামের অধিবাসী হয়ে গেছি। মা বলবে, না না না, আমি তো তোমাকে চিনি না, আমি তো তোমাকে চিনি না। মা আপনার দিকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, এবং বাবা আপনার থেকে পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি, আপনার বন্ধু আপনার থেকে পলায়ন করবে। শুধু তাই নয়, আপনি যে দুনিয়ার মধ্যে যে সমস্ত ধন দৌলতের মুখোমুখি হয়েছেন, দুনিয়ার মধ্যে আপনি বিল্ডিং তৈরি করেছেন, দুনিয়ার মধ্যে আপনি দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে গিয়েছেন, আপনি সব কিছু দুনিয়ামুখী হয়ে গেছেন, কাল কিয়ামতের ময়দানে কিন্তু কোনো কাজে আসবে না। আপনার দিকে যখন সবাই পলায়ন করবে, কেউ আপনার পক্ষে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেন, পরবর্তী আয়াতের মধ্যে কি বলতেছে, কিছু মানুষের চেহারা হবে হাস্যোজ্জ্বল, কিছু মানুষের চেহারার মধ্যে কেমন যেন দুঃখের ভাব, কিছু মানুষের চেহারার মধ্যে কেমন যেন প্রভাবের ভাব, কবরের আযাবের ওই জাহান্নামের ভাব। ও ভাই, ও আমার মুরব্বী বাবারা, একটা কথাই বলিয়া যায়, এই দুনিয়ার মধ্যে আমি আসছি, এই দুনিয়া থেকে কিন্তু একদিন চলিয়া যাওয়া লাগবে। এই দুনিয়ার মধ্যে আমি আপনি আসছি, এই দুনিয়ায় কিন্তু বেশি দিন থাকা যাবে না। আরে কত মানুষ ঘুমের মধ্যে মারা যায়, কত মানুষ গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কত যুবক ভাই বিবাহ করার আগেই মারা যায়। আজকে যেখানে মাহফিলটা হইতেছে একটি গোরস্থান কেন্দ্রিক মাহফিল। ও ভাই, এই গ্রামের কত সন্তান এই গোরস্থানের মধ্যে শোয়া। কিছুদিন আগে এই যে মাঠের মধ্যে আমাদের মাওলানা আব্দুর রহিম সাহেবের জানাজা হয়েছে। আজকে অন্ধকার কবরে শুয়ে আছে। তারই ছেলে কয়েক বছর আগে অন্ধকার কবরে চলে গেল। কিসের এত বাহাদুরি, কিসের এত বড়গিরি, কিসের এত ধনীগিরি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, তোমার ওই বাহাদুরি আমার কাছে কিছুই না, তোমার ওই ধনীগিরি আমার কাছে কিছুই না, তোমার এই বড়গিরি আমার কাছে কিছুই না।